আমি বলি আমি এখন একটা দল করি আমি কথা কইতে অনেক সংকোচ হয় আমার আমার দলের মানুষ কি মনে করে কিন্তু আমি দলটা পলিটিক্স ছেড়ে দিয়েছিলাম শপথ করে যে আমি পলিটিক্স পনেরোই আগস্টের আগে আগে বঙ্গবন্ধু যেদিন পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সনে বাক্স করলো এর সাত দিনের মধ্যে আমি শপথ করে পলিটিক্স ছেড়ে দিলাম দি আইশা আই গট মাইসেলফ অ্যাডমিটেড এগেইন ইন ঢাকা ইউনিভার্সিটি এটা হলো জুন মাসের 6 তারিখে উনি 25 জানুয়ারি বক্ষাল করলেন আমার বড় ভাই বললেন তুমি যদি রাজনীতি না করো আবার গেই ইউনিভার্সিটিতে পড়ো উনি ছেড়ে দিলেন কারণ বক্ষাল করাটা আপনার পছন্দ হয়নি সেজন্য আমার তখনকার রাজনীতিটা পছন্দ হতো না তখন মনে হতেছিল যে ফাউ মানুষ রাজনীতিতে আসে বাজে মানুষ সাজনে রাজনীতি ভালো জিনিস না আমার মনে হয় আমি বঙ্গবন্ধু খান এর চেয়ে বেশি আর কিছু বলবো না কিন্তু আমার রাজনীতি ছেড়ে দেওয়ার মতো অবস্থাটা হয়ে গেছে যে কারণে শপথ করে রাজনীতি ছেড়ে দিয়েছিলাম আবার আইসান ভর্তি হইলাম ভর্তি হওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে ওই এক নেতা এক দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি স্লোগান সারা হলে হলে শুধু বাক্সাল জাতীয় ছাত্রলীগের স্লোগান কারণ ভাইস চ্যান্সেলার মতিন চৌধুরী পর্যন্ত এটার মেম্বার নিলিমা ইব্রাহিম এটার মেম্বার আর নেতারা তো আছে আমি এগুলো চোখ না বুঝে প্রতিদিন গিয়া ক্লাস করতাম জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক ডক্টর নাজমা চৌধুরী মনিরুজ্জামান স্যার আমার সেই সব স্যারদের কথা আমার কিন্তু মনে পড়ে তো ইয়াজুদ্দিন স্যার আমি খুব ভালো ছাত্র আমি কিন্তু খুব ভালো ছাত্র এমনি নর্মালি যে ছাত্র যেগুলো এখনকার ছাত্রদের মধ্যে তো ভালো না কিন্তু ওই যে জেনারেল লেখাপড়ায় খুব ভালো ছাত্র এমনকি নাজমা চৌধুরী আমাকে দিয়ে ক্লাস করে তো ফজদু বলো তো দেখি এটা বলো আমার বন্ধুরা বসে থাকতো আমি বক্তৃতা করতাম এইরকম ছিল এবং আমার চিন্তা ছিল আমি বাহিরে চলে যাব দেশে এর মধ্যে পনেরোই আগস্ট বইটা গেল জুন জুলাই আগস্ট আমি পলিটিক্স তো করি না পনেরোই আগস্ট ঘটার পরে আমার মনে হইলো যে দেশে নারী হত্যা হয় শিশু হত্যা হয় এটিগুলো আমি কইছি আগে কথাগুলো আমাকে আবার রাজনীতি করতে হবে কারণ আমি তখন মুজিব বাহিনী লিডার অস্ত্র যে ধরছিলাম সেটা সেই অস্ত্রগুলো আমার কাছে ছিল অনেক অস্ত্র এবং সেইখান থেকে ঘুরে আইসা আবার ওই গোপনে ভিন্ন নামে ছাত্র এখনের মতো অবস্থা না কিন্তু ভিন্ন নামে ছাত্রলীগ করা শুরু করলাম এবং আমার নেতৃত্বেই মূলত ছাত্রলীগটা গড়িয়ে উঠলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম এবং সারা বাংলাদেশে এক বছর পরে ছাব্বিশে উনিশশো ছিয়াত্তর সনের পনেরোই আগস্ট এক বছর আমাকে দুইজন লিডার আমাকে ছোট ভাই হিসাবে আমার গুরু হিসাবে তারা আমাকে বলতো নির্দেশ দিত একজন হলো চট্টগ্রামের এস এম ইউসুফ যে তখন আরেকজন হলো বাংলার বাণীর সম্পাদক ছিলেন তার নাম শফিকুল আজিজ মুকুল এই তারা তখন আমাকে নির্দেশ দিলেন যে কোনো ছিয়াত্তরের পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তলা করতে হবে তখন কিন্তু গাছের পাতাও নড়ে না বক্তৃতা তো দূরের করে আমি সিদ্ধান্ত একটু খুব বেশি সময় আমার হাতে নেই ছোট আমি শেষ করে ওই যে বক্তৃতাটা আমি করছি আমরা শুনি কয়টা লাইন সেই বক্তিতাটা হইল আমি প্রথমেই বললাম যে তৃতীয় বিশ্বে দেশে দেশে সামরিক অভ্যুত্থান হয় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা নিহত হয় এটি ইতিহাসের বাইরের কোনো কথা নয় কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই কি অন্যায় করেছিল বঙ্গবন্ধুর শিশুপুত্র রাসেল সে যখন নিচক্ষে দেখেছিল তার বাবাকে হত্যা করা মাকে হত্যা করা হয়েছে তার বাবাকে হত্যা করা হয়েছে রাসেল ধানমন্ডির বাড়িতে গিয়ে এক পুলিশের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল ঘাতকেরা একে একে সবাইকে হত্যা করে রাসেলকে ধরে এসে জিজ্ঞাসা করলো তোর নাম কি বল তোর পিতার নাম কি বল রাসেল সেদিন কেঁদে কেঁদে বলেছিল আমি আমার নাম বলবো না আমি আমার পিতার নাম বলবো না আমি বাংলার একজন শিশু সন্তান বাংলার আলু বাতাসেন বাঁচতে চাই তোমরা আমাকে হত্যা করো না তোমরা আমাকে বাঁচিয়ে রাখো বাংলার ঘরে ঘরে আমি ভিক্ষা করে খাব আমি কোনদিন দিন পরিচয় না যে আমি শেখ মুজিবের সন্তান ছিলাম মাসুম বাচ্চার কান্দনে সেদিন আল্লাহর আরস কেঁপে গিয়েছিল ঘাতকের মন কাঁপেনি ব্যানের দিয়ে খুঁচে সেই মাসুম বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছিল এই যে বক্তৃতাটা ছিয়াত্তরের পনেরোই আগস্ট আমি শুরু করলাম এই মর্মস্পর্শে আমি এই বক্তৃতাটা যখন করতাম কোনো মানুষ স্থির থাকতে পারতো না এখন তো আমি নরমালি কথাটা কইলাম স্থিরতা এটা হলো এটা

রেখুমা দাসের মনে মিনতি করি পদে সাধিত মনের স্বাদ ঘটে যদি পরমা মধুহীন করোনা কো তবু মন কোকোনা দে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে যেন নাহি পরে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চিরস্থির কবে নির হায়রে জীবন দে বা রকম দুই বিঘা জমির সুন্দরী মম জননী ভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমি তব পদ ধুলি ছায় শুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লবগণ আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ তল কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে এই কবিতাগুলো আছে আর গানের বেলায় আমার দেখা গেল যখন খুব মন খারাপ থাকে হ্যাঁ আমি যখন খুব মন খারাপ থাকে কোনো সময় এই আমার এলাকার গান আছে আমার এলাকায় এই জন্ম ভাওর অঞ্চলে জন্মগ্রহণ করছে কে কে রশিদ উদ্দিন জালাল খা উকিল মুন্সি হাসন রাজা রাজা রমন শাহ আব্দুল করিম এইরকম আমি অনেকের নাম বলতে পারবো তাদের গানগুলা গাই কিন্তু আমার গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীত দেওয়া শুরু হয় জামিনি না জাগালে না বেলা হলো যে কেন জামিনি না যেতে না সরমে জড়িত চরণে কে মনে চলিব ওথের মা যে কেন জামিনি না যেতে না বেলা হলো মরি লা কেন না যেতে জাগালে না আবার ওইটা আছে গান গাই আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা আর কিছু চায় না মনে গান ছাড়া গান ছাড়া আর কিছু চাই না মনে গান ছাড়া গাহানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আঁকি গাড়ে বন্ধুরে ডাকি